RG Kar হসপিটালের নার্সরা 14ই আগস্ট বুধবার রাতে রাত দখল কর্মসূচি রেখেছিল। সেই বুধবারের মধ্যরাতে আরজিকর হাসপাতালে ব্যাপক হামলা হয়েছে। ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে জরুরি বিভাগ। তার পাশাপাশি লক্ষাধিক টাকার ওষুধ তো নষ্ট হয়েছে, এমনকি জরুরি চিকিৎসা সরঞ্জামও ভেঙে দেওয়া হয়েছে। এই হামলার ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছে আরজিকরের নার্সেরা। তারা এমনও আশঙ্কা করছে আবার হামলা হলেও হতে পারে। 14ই আগস্ট রাতে হামলা নিয়ে ভয়াবহ অভিযোগ আনলেন এসএনসিইউ বিভাগের এক নার্স, নাম তার সঙ্গীতা। সঙ্গীতা সাংবাদিকদের জানিয়েছেন, প্রায় 200-র বেশি লোক এসেছিল হামলা করতে, সকলেরই মাস্ক পরা ছিল। তারা বলে, আজকে দেখে গেলাম, কাল ধর্ষণ করে রেখে যাব, মা বোন বাচ্চা কাউকেই ছাড়ব না। আরজি করে হামলার সময় অনেক নার্সরাই কর্মরত অবস্থায় ছিলেন, তাই এমন হামলায় তারা আতঙ্কিত। এই হামলার পরেই বৃহস্পতিবার সকাল থেকে আরজিকর হসপিটালের সামনে বিক্ষোভ করছে নার্সেরা। তাদের দাবি, 14ই আগস্ট রাতে যারা ডিউটিতে ছিলেন তাদেরকে হুমকি দেওয়া হয়েছে। সঙ্গীতারও বলেছেন, এখন আমরা পরিষেবা চালিয়ে যাচ্ছি, কর্তৃপক্ষকে সময় দিচ্ছি নিরাপত্তার দায়িত্ব নেওয়ার জন্য। সেই ভরসায় লিখিতভাবে পেলে তবে আমরা নাইট ডিউটির কথা ভাবব। এই রকম হুমকির মুখে কাজ করা সম্ভব নয়। কালকে পুলিশের যে রূপ দেখেছি, আমরা একেবারেই ভরসা পাচ্ছি না কাজ করার। তিনি আরও বলেন, ট্রমা কেয়ার বিল্ডিংয়ে আমি ছিলাম। আমাকে ও আমার অনেক কর্মীদেরকে বলা হয়েছে আজ বাচ্চাদের ওয়ার্ড ভেঙে চুরমার করে গেলাম, কাল মা বাচ্চা বোন কাউকে ছাড়ব না। পুলিশ আমাদের কোনো নিরাপত্তা দিতে পারেনি, সেটাও ওরা দেখেছে, সেটা দেখেই ওরা এই হুমকি দিয়েছে। চেস্ট ডিপার্টমেন্টের যে সেমিনার হলে খুনের ঘটনা ঘটেছিল, সেই ঘরে বারবার ধাক্কা দেওয়া হচ্ছিল। চেস্ট ওয়ার্ডের নার্সরা বুদ্ধি করে আলো নিভিয়ে দরজা বন্ধ করে দিয়েছিল, তাই হামলাকারীরা ফিরে যায়। হামলাকারীরা যখন চেস্ট ডিপার্টমেন্টে শুরু করে আরজি করে হামলা করছে, তখন পুলিশরা নার্সদের বলে, ভগবানের উপর ভরসা রাখুন, আমরা কিছুই করতে পারবো না। 14ই আগস্টের ভাঙচুর নিয়ে সঙ্গীতারও বলে, আমরা নিজের চোখে দেখেছি এমার্জেন্সি পুরো ভেঙে চুরে শেষ করে দিয়ে গেছে। তারপরে উপরে উঠছিল ওরা, ইএনটি ডিপার্টমেন্ট পর্যন্ত উঠতে পারে, সেখানে ভাঙচুর করে। চেস্ট ডিপার্টমেন্ট অবধি যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু যেতে পারেনি। ওদের যারা আটকে ছিল তারা কেউ পুলিশ বা নিরাপত্তা কর্মী নয়, ডাক্তার ও ছাত্ররাই ওদেরকে আটকে ছিল। আরজি করে ছাত্রী মৃত্যুর ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে মামলা চলছে। ইতিমধ্যে ঘটনার তদন্তের ভার গিয়েছে সিবিআইয়ের হাতে। আর এরই মধ্যে আরজিকর কাণ্ড নিয়ে স্বতঃপ্রণোদিত হয়ে মামলা দায়ের করেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই নিয়ে শুনানি রয়েছে। প্রধান বিচারপতি ডিএস চন্দ্রচূড় ও বিচারপতি জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটির শুনানি হওয়ার কথা আছে।